নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। বাগানবাড়ির আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু বা ডেড ইন সেল, বা পাখির ডিম কেন জমে না বা ইনফার্টাইল ডিম কেন পাখি দেয়। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। এর মধ্যে বহু মানুষের এরকম সমস্যা হয়েছে, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন, অনেকে অনেক সলিউশন দিয়েছি। তো আজকের ভিডিওটি মূলত কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে এক নম্বর হচ্ছে পাখি কেন ইনফার্টাইল ডিম বা অপরিণত ডিম পাড়ে, ডিম পরিণত হওয়া, ফার্টাইল ডিমের পরিমাণ কীভাবে বাড়ানো যায়, ডিমের ভেতর ভ্রূণ বা বাচ্চার কেন মৃত্যু হয় এবং ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হার কীভাবে কমানো যাবে। মূলত এই কটি বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। পাখির ইনফার্টাইল ডিম দেওয়ার জন্য বেশ কিছু কারণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে যেমন পাখির অপরিণত বয়স, কম বয়সের পাখিকে জোড়া দেওয়া, এছাড়া পাখি নিজের সঙ্গী ঠিকমতো পছন্দ না হওয়া, এছাড়া যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু ভাইটামিনস বা ভিটামিনস আছে যেগুলো পাখির শরীরে একটা পরিণত ডিম তৈরি করার জন্য কাজে লাগে। তো আজকে আমরা সেগুলো নিয়েই মূলত আলোচনা করব যে কি কি ভিটামিন পাখির কাজে লাগে পরিণত ডিম দেওয়ার জন্য। এটা আমাদের এক নম্বর পয়েন্ট। একটি পাখির পরিণত বা ফার্টাইল ডিম দেওয়ার জন্য বেশ কিছু ভিটামিন বা ভাইটামিনের প্রয়োজন হয়। সেই ভিটামিনগুলোর বেশ কিছু ভিটামিন আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে ভিটামিন এ। এই ভিটামিন এ কী করে? ভিটামিন এ পাখির ডিমের নর্মাল ডেভেলপমেন্ট বা পাখির যে চোখ হয় সেই চোখের সুষ্ঠু বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর যে ভিটামিনটা পাখির একটা ডিমের বৃদ্ধির জন্য সহায়তা করে সেটা হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি কী করে? এটি পাখির শরীরে যে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে সেটা সঠিকভাবে সংযুক্ত করে পাখির ডিমের যে শেল বা যে খোলসটা হয় সেটা সহজভাবে এবং শক্তভাবে তৈরি করতে সাহায্য করে। এরপরে আমাদের 3 নম্বর ভিটামিন, যেটা হলো ভিটামিন কে। এই ভিটামিন কে কী করে? এটি পাখির ডিমের ভেতর রক্তকে সংগঠিত করে এবং ডিমের ভেতর যে নর্মাল ব্লাড ক্লটিং প্রক্রিয়া সেটায় সহযোগিতা করে। এরপরে কি আসছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভিটামিন B12। এই B12 কী করে? এই B12 পাখির ডিমের ভেতরে যে সাদা অংশ বা ভ্রূণের যে পাখির ভেতরে ডিমের ভেতরে যে ভ্রূণটা থাকে সেটার যে খাদ্যটা হয় সেটা তৈরিতে সহায়তা করে।
এরপর আমরা দেখি ভিটামিন এ আমরা কী থেকে পাই। ভিটামিন এ মূলত আমরা গাজর, কলিফ্লাওয়ার, পালং শাক, পুঁই শাক, আম, সীতাফল, পেয়ারা এই জাতীয় যে সবজি বা ফল এগুলো থেকে পেয়ে থাকি। এরপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভিটামিন D3 বা ভিটামিন ডি। এই ভিটামিন ডি মূলত পাওয়া যায় সূর্য আলো থেকে বা রোদ থেকে। এছাড়াও বেশ কিছু সামুদ্রিক মাছ যেমন স্যালমন, সার্ডিন, টুনা এই সমস্ত মাছের মধ্যে ভিটামিন ডি পাওয়া যায়। এরপর আসছে ভিটামিন কে। ভিটামিন কে এর জন্য মূলত সবুজ শাক ভিটামিন কে একটি ভালো উৎস। এছাড়া কেল নামে পরিচিত একটি পাতা সবজি, ব্রোকলি, লেটুস, এছাড়া অঙ্কুরোদ্গম ছোলা, মসুর যেগুলো থেকে অঙ্কুর বের হয় সেই জাতীয় দানাশস্য, সেগুলো কিন্তু পাখির জন্য ভিটামিন কে প্রদান করে। এরপরে আসছে ভিটামিন B12। Vitamin B12 আমরা কোনো রকম শাকসবজি থেকে পাই না, এটা মূলত প্রোভাইড করে বেশ কিছু প্রজাতির মাছ, মাংস এবং ডিম থেকে। এছাড়াও ভিটামিন D12-এর ঘাটতি পূরণ করার জন্য আমরা বিভিন্ন পশু পাখির যে ওষুধ পাওয়া যায় সেখান থেকে ভিটামিন D3, D12-এর ঘাটতি কিছুটা হলেও পূরণ করতে পারি। আমরা যে ভিটামিনগুলোর কথা বললাম এগুলো থেকে পাখির একটি সুস্থ ফার্টাইল ডিম দেওয়ার জন্য প্রয়োজন যে ভিটামিনগুলো সেগুলো নিয়ে আলোচনা করলাম। এখন যে ছবিগুলো তোমরা দেখছো এগুলো সবারই অল্প বিস্তর এই ওয়েদারে বা এই সময় সকলেরই এই জাতীয় সমস্যার সম্মুখীন তোমরা হতে পারো। এটা কি? এটা হচ্ছে পাখির ডিমের ভেতরে ডিম জমে যাওয়ার পরও বেশ কিছুদিন পর দেখা যাচ্ছে ডিমের ভেতরে যে ভ্রূণ থাকে বা বাচ্চা থাকে সেটি মৃত্যু ঘটে বা সেটি মারা যায়। তো সেটি মারা যাওয়ার বেশ কিছু কারণ আছে, সেই কারণগুলো আমরা একে একে আলোচনা করব। তবে দেখো আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি এটা আমার ঘরেরই কিছু পাখির ডিম যেগুলো ব্লাড আসেনি, কিছু ডিমের ব্লাড এসেও দেখো ভেতরে নষ্ট হয়ে গেছে। তো এগুলোর জন্য ঘাবড়ানোর কিছু নেই। এই সমস্যার সম্মুখীন এখন প্রতি 10টা ব্রিডারের মধ্যে বা পাখি পালকের মধ্যে আটজনই ফেস করে। তো এগুলো সমাধান খুব সহজে করা যায়। এগুলো সমাধান করার জন্য খুব অল্প পরিমাণ বা খুব কিঞ্চিত নলেজ তোমাদের কাছে যদি থাকে তাহলে এই জাতীয় সমস্যা থেকে তোমরা সমাধান পাবে বা এই জাতীয় সমস্যা তোমাদের কাছে আসবেই না। তো এই জাতীয় সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের আগে জানতে হবে সমস্যাগুলো কি কি হতে পারে, তারপরে আমরা সমাধানগুলো জানতে পারবো। তোমরা সকলেই জানো একটা ডিম হ্যাচ হতে মোটামুটি 32 থেকে 37 ডিগ্রি, মতান্তরে 35 থেকে 39 ডিগ্রি টেম্পারেচার প্রয়োজন হয়। মানে একটা ডিম এই তাপমাত্রার মধ্যে হ্যাচ হয়ে বেরোয় বা ডিম থেকে ফুটে বেরোয়। তার মানে পূর্ববর্তী উক্ত যে তাপমাত্রার কথা আমি বললাম সেই তাপমাত্রা থেকে কম হলে, সেই তাপমাত্রা বেশি হলে পাখির কিন্তু ডিমের ভেতরেই বাচ্চার মৃত্যু হবে বা ডিম থেকে ফুটে বাচ্চাটা বেরোতে পারবে না। তো তোমরা বুঝতেই পারছো তাহলে শীতকালে পাখি কেন পাখির ডিম থেকে ফুটে বাচ্চা বেরোয় না বা ডিমের ভেতর বাচ্চার মৃত্যু হয়। শীতকালে পাখির আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার নেমে যায় মোটামুটি, খুব বেশি যখন ঠান্ডা পড়ে তখন 17, কখনো 18, কখনো 13, কখনো 15, রাতের দিকে অনেক জায়গায় 10, 9ও টেম্পারেচার হয়ে যায়। তো সেই সময় আমাদের পাখির ঘর গরম রাখতে হবে বা পাখিকে গরম রাখতে হবে, তবেই গিয়ে সে তার উষ্ণতাটা, পাখির মা বা বাবা সে তার উষ্ণতাটা তার পাখির বাচ্চাকে দিতে পারবে, তবেই গিয়ে একটা ডিম হ্যাচ হবে। এছাড়াও বেশ কিছু কারণ হতে পারে, যেরকম আমি আগেও বলেছি যে পাখিকে অপরিণত বয়সে তোমরা যদি জোড়ায় দিয়ে দাও, সেই পাখি ডিম দেবে, হয়তো ব্লাড এলো, সে কিন্তু সেখান থেকে ফুটে বাচ্চা বেরোবে না, কারণ পাখির প্রপার ভিটামিন্সের অভাব ঘাটতি হয়েছে। এছাড়াও যখন পাখি ডিমে তা দেয় সেই সময় খাঁচায় গিয়ে বারবার ডিম চেক করা বা এই জাতীয় ঘটনা, যদি অবস্ট্রাকশন তুমি পাখিকে করতে শুরু করো তাহলেও কিন্তু পাখির ডিমের সমস্যা হতে পারে। দেখো এই ছবির মধ্যে আমি দেখিয়েছি 1 থেকে 21 দিনের মধ্যে কীভাবে একটা পাখি ধীরে ধীরে ডেভেলপড হয় এবং সেখান থেকে সে ডিম থেকে ফুটে বেরোয়। তো এই প্রক্রিয়াগুলোর মাঝখানে যদি কোনো রকমভাবে কোনো ব্যাঘাত হয়, যেমন টেম্পারেচার যদি খুব বেড়ে যায় বা টেম্পারেচার যদি খুব কমে যায়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আমরা এতক্ষণ জানলাম সমস্যা নিয়ে, তাহলে এর সমাধান কি? কি করে পাখিকে আমরা কম তাপমাত্রায় গরম রাখবো এবং গরম তাপমাত্রায় শীতল রাখবো? মূলত যেহেতু আমরা এখন শীতকালে আমি এই ভিডিওটা বানাচ্ছি, সেহেতু আমি আগে শীতকালের উপায়টা বলবো, তারপরে গরমকালের উপায়টা বলবো যে তোমরা পাখির ঘর কীভাবে ঠান্ডা রাখবে। প্রথমত বলি, পাখির ঘর যাদের ছোট পাখির ঘর, দেখো আমি যে ছবিটা এখন দেখাচ্ছি সেটা একটা ক্যারামের বোর্ডের উপর যে ল্যাম্প লাগায় সেই ল্যাম্পের একটা স্ট্যান্ড। সেই ল্যাম্পের স্ট্যান্ডটা তোমরা যে কোনো ইলেকট্রিশিয়ানের দোকানে বা ইলেকট্রিক দোকানে পেয়ে যাবে, সেখান থেকে কালেক্ট করো। এবং এর মধ্যে একটা 200 ওয়াটের যে ফিলামেন্ট বাল্ব, দেখো কিছুক্ষণ পরেই আমি ছবিটা তোমাদের দেখাবো, যে 200 ওয়াটের ফিলামেন্ট বাল্ব হয় সেই বাল্ব ইউজ করো। সবসময় মাথায় রাখবে একটা 200 ওয়াটের ফিলামেন্ট বাল্ব 5 ফুট বাই 5 ফুট জায়গাকে গরম রাখতে সাহায্য করে। খুব বেশি হলে সেটা 5 ফুট বাই 6 ফুট হতে পারে। তার মানে এটাই হলো যে যদি কারো ঘরে 10 ফুটের ঘর হয় পাখির বা তার থেকে বড় হয়, সেক্ষেত্রে তোমরা তোমাদের প্রয়োজন মতো ফিলামেন্ট বাল্ব চালাতে পারো। এই ফিলামেন্ট বাল্ব কিন্তু কিছুটা হলেও পাখির ঘরের উষ্ণতাটা বাড়াবে, যেটার ফলে পাখির যে শারীরিক যে টেম্পারেচারটা কমে যাওয়ার একটা প্রবণতা দেখা যায় শীতকালে, সেটা থেকে কিন্তু অনেকটাই হ্রাস পাবে।
এখন তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে একটা হিট ল্যাম্প। এই ল্যাম্প তোমরা অনলাইন বিভিন্ন ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়াও যদি তোমরা খোঁজ করো কোনো ইলেকট্রিশিয়ানের দোকানে বা ইলেকট্রিক্যালের দোকানে বা ইলেকট্রিক দোকানে, সেখানে কিন্তু তোমরা এই ধরনের হিট ল্যাম্প পেয়ে যাবে, যেটা মূলত শীতকালীন দেশে বা শীতকালীন যেসব জায়গা সেই সব জায়গায় জ্বালানো হয় যাতে রুমের টেম্পারেচার বাড়ে। তো এই জাতীয় হিট ল্যাম্পও কিন্তু তোমার পাখির ঘরের টেম্পারেচার বাড়াতে সাহায্য করবে। আমি বারবার একটাই কথা বলছি, পাখির ঘরের টেম্পারেচার কেন বলছি, কারণ পাখির ঘরের টেম্পারেচার যদি বেড়ে থাকে বা পাখির ঘরের টেম্পারেচার যদি নিজের নিয়ন্ত্রণে থাকে, তাহলে কিন্তু পাখির যারা মা বাবা, মানে ডিমের যারা মা বাবা, তারা হিট থাকবে। তারা হিট থাকলে তারা মানে তারা যদি তাদের শরীর যদি গরম থাকে তাহলে তারা ডিমগুলোকেও প্রপারলি হ্যাচ করতে পারবে বা তা দিতে পারবে। তো সুতরাং সেই দিক থেকে কিন্তু তোমরা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে যে পাখির ঘর যদি গরম থাকে তাহলে পাখির ডিমগুলো তোমাদের প্রপারলি হ্যাচ হবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে একটা রুম হিটার। এটা তোমরা সবাই জানো, আমরা সাধারণত অনেকের ঘরেই দেখে থাকি যে প্রচণ্ড যখন ঠান্ডা পড়ে তখন আমরা রুম হিটার জ্বালাই। তবে সেটা নির্দিষ্ট তাপমাত্রায় পাখির ঘরে যদি আমরা ব্যবহার করি তাহলে পাখির ঘর কিন্তু সবসময় গরম থাকবে। শীতের সময় যখন প্রচণ্ড শীত পড়ে তখন কিন্তু তোমরা এই হিট বা হিটার বা হিট ল্যাম্প বা তোমরা ফিলামেন্ট বাল্ব ইউজ করতে পারো। এগুলো পাখির ঘর গরম রাখার জন্য খুব ভালো একটা উপাদান। এরপর যেটা আসে সেটা হচ্ছে ভোজ্য তেল বা এডিবল অয়েল। যে তেল আমরা সাধারণত খেয়ে থাকি সেটা বিভিন্ন জাতীয় তেল হতে পারে, কোনো সয়াবিন অয়েল হতে পারে, কোনো অলিভ অয়েল হতে পারে, কোনো কোকোনাট অয়েল হতে পারে, যেগুলো সাধারণভাবে মানুষ বা আমরা খেয়ে থাকি। সেই জাতীয় তেল তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু পাখির শরীর গরম থাকবে। পাখির শরীর যদি গরম থাকে তাহলে কিন্তু একই রকমভাবে পাখি প্রপারলি ডিমটাকে তা দিতে পারবে এবং ডিমের তাপমাত্রা যদি ডিম যখন ফোটার যে তাপমাত্রা প্রয়োজন হয় সেই তাপমাত্রায় যায়, তোমার কিন্তু একটা বাচ্চাও ডিমের ভেতরে মারা যাবে না। তাহলে বোঝাই যাচ্ছে যে এই সমস্ত কারণগুলো বা যদি আমরা প্রপারলি শীতকালে পাখির জন্য উপযুক্ত কারণগুলো বা উপযুক্ত জিনিস পাখিকে প্রদান করতে পারি তাহলে কিন্তু কোনো পাখির একটাও ডিম কিন্তু আমাদের হ্যাচ হতে কেউ আটকাতে পারবে না। এরপরেও বেশ কিছু কারণ থেকে যায় যার জন্য বহু ক্ষেত্রে অনেক ডিমের ভেতরেই বাচ্চা মারা যায়। তো সেগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা কারণ। তবে মূলত যে কারণগুলোর জন্য পাখির ডিম হ্যাচ হয় না বা পাখির ভ্রূণের ভেতরেই বাচ্চা মারা যায় সেগুলো এই শীতকালীন যে আমি তোমাদের প্রক্রিয়া বললাম সেভাবে যদি তোমরা প্রপারলি করো তাহলে দেখবে শীতকালীন কিন্তু কোনো বাচ্চা তোমাদের মারা যাবে না।
এখন যে বাচ্চাগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু আমার ঘরেরই বাচ্চা বা বাগানবাড়ির যে বার্ড অ্যাভিয়ারি আছে সেখানকারই বাচ্চা। এরা কিন্তু বেশ সুস্থ সবল এবং এরা কিন্তু প্রপারলি হ্যাচ হওয়া এবং প্রপার যে ভিটামিনের যে গুণ, যে সমস্ত ভিটামিনগুলো আমি আগেই বললাম তোমাদের প্রোভাইড করলে পাখিরা সুস্থভাবে ডিম দেবে, সেই ডিম ফার্টাইল হবে এবং ডিম থেকে প্রপার ওয়েতে হ্যাচও হবে। তো সেই প্রক্রিয়াতেই কিন্তু আমি মেনটেন করেছি এবং আমার পাখিগুলো দেখো কিছু ডিম ফলস হয়েছে, হয়তো কিছু ডিম নষ্ট হয়েছে, কিন্তু সেটার পরিমাণ খুব অল্প। তারপরেও কিন্তু দেখো আমার পাখিগুলো সুস্থ সবলভাবে বেঁচে আছে, সবাই হ্যাচ হয়েছে তারা ডিম থেকে এবং সর্বোপরি তারা জীবিত আছে। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। যদি ভিডিও থেকে তোমরা কিছু নলেজ পাও অবশ্যই কমেন্টস করে জানিও। যদি কোনো নলেজ দেওয়ার থাকে বা কোনো বিষয়ে জানার থাকে তাহলেও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও।